আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে শুক্রবার, তো শুক্রবারের জন্য স্পেশালি আমাদের শাড়ি লেহেঙ্গার প্রত্যেকটা শোরুমের মধ্যে আগামীকাল অফার থাকবে। অনেকে আগামীকাল বিয়ের কেনাকাটা করতে আসবেন, অনেকের বাজেট একটু লো থাকে বা অনেকের একটু হাই থাকে। সব ধরনের সব ধরনের কালেকশন আমাদের শোরুমে পাবেন আপনারা, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, এবং এখানে আপনারা বেনারসি শাড়ি পাবেন। প্লাস এই পাশটার মধ্যে দেখাই, এখানে এটা হচ্ছে আমাদের কাতানের সেকশন, এখানে কাতান শাড়িগুলো পাবেন। এই যে দেখেন এই পাশটার মধ্যে কি পরিমাণে কাতান শাড়ি, এগুলো হচ্ছে সব কাতান, পিওর কাতান। আমরা এই কাতানগুলো দিচ্ছি কত টাকা? এগুলো চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে এখানে এখানে ব্রাইডালের শাড়িগুলো পাবেন সব রিজনেবল প্রাইসের। এবং যারা একটু এক্সক্লুসিভ পাড়ি শাড়ি চান, এই যে এখানে দেখেন আপনারা সব ধরনের পাড়ি শাড়ি কালেকশনগুলো পাবেন, ব্রাইডাল শাড়ি কালেকশনগুলো পাবেন। এই টাইপের যারা শাড়ি চান যে একটা গর্জেস শাড়ি পরবেন রিজনেবল প্রাইসে, আমাদের এই শোরুমের মধ্যে চলে আসবেন। এখানে সব ধরনের বিয়ের শাড়ি, লেহেঙ্গা, সব ধরনের কালেকশন পাবেন। আমাদের পাশাপাশি দুইটা শোরুম, এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যেও দেখেন আপনাদের জন্য প্রচুর কালেকশন থাকবে, শাড়ি প্লাস হচ্ছে লেহেঙ্গা, শাড়ি প্লাস লেহেঙ্গা। এখানে বেনারসি শাড়ি পাবেন, কাতান শাড়ি থাকবে, খাদ্য শাড়ি, মেঘদূত শাড়ি। প্লাস এই পাশটার মধ্যে দেখেন লেহেঙ্গার কালেকশন, সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে আমাদের এই পাশটার মধ্যে। পার্টি লেহেঙ্গা, সেমি ব্রাইডাল লেহেঙ্গা, সব ধরনের লেহেঙ্গা। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এই যে দেখেন এখানে অনেক সুন্দর কাতান শাড়ি থাকবে। এবং যারা একটু ডিফারেন্ট টাইপের লেহেঙ্গা চান, ব্রাইডালের গর্জিয়াস লেহেঙ্গা পরবেন, এই যে এই টাইপের লেহেঙ্গাগুলোও কিন্তু আমাদের শোরুমে আসলে আপনি নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন, সকাল দশটা থেকে রাত দশটার পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।